ভারত তীর্থ রবীন্দ্রনাথ ঠাকুর হেমোর চিত্ত পূর্ণ তীর্থে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেটায় দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে ভূদর নদী জপমালা ধীত প্রান্তর সেটাই নিত্য হেরো পবিত্র ধরে তীরে এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার সতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দাবির চীন সখন দল পাঠান মোবল এক দেহে হল লীন পশ্চিমে আজি খুলিয়াছে আছে দ্বার সীতা হতে সবে আনি উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজি তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ করি মন ধরো হাত সবাকার এসো হে পতিত হোক কপনীত সব অপমান ভার মার অভিষেক এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নেড়ে আজি ভারতের মহামানবের সাগরতীরে